প্লিজ মা, তুমি একদিন দেখেছো রোজই বলো তাই নিয়ে। আমি রোজ ফোন দেখি না।
আমি রোজ ফোন দেখি না, আমিও জানি তুমি রোজ ফোন দেখো। হ্যাঁ, এই এখন কেন? হ্যাঁ, কি কি ইশারা করে কি বলা হচ্ছে শুনি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়। আমরাও আমাদের ছোটবেলায় প্রচুর রাত জেগেছি, পড়াশোনার জন্য রাত জেগেছি, ফাংশন দেখতে যেতাম বুঝলি, রাত জেগে জেগে।
বুঝলে নতুন কাকু, সবাই না নিজের দিনটা ভুলে যায়।
ঠিক আছে, তোমাকে আর বেশি নিজের দিন মনে রাখতে হবে না।
মা, মা খিদে পেয়েছে।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
কি করেছো বলো তো ব্রেকফাস্টে? নতুন কাকু জানো তো, তুমি তো ছিলে না, মা প্রায় আমাদের না খাইয়ে রেখেছিল, কিছুই খেতাম না।
তোর মা প্রচন্ড অন্যায় করেছে জানিস তো। আমি সংসার খরচের যে টাকাটা পাঠিয়েছিলাম সেটা তিনি আমায় ফেরত দিতে চলে গেছিলেন, তাই না? আমায় ফেরত দিয়ে এসেছিলেন। একবারও তার মনে হলো না যে আমার মনের মধ্যে কি হতে পারে। একবারও তার মনে হলো না যে তোদের কথা ভেবে, তোরা কি খাচ্ছিস না খাচ্ছিস সেটা ভেবে আমার মুখে খাবার উঠবে কিনা। তোদের জন্য চিন্তায় আমি ঠিকমতো খেতে পারতাম না, সেটা তার মনে হলো না। তিনি তখন টাকা ফেরত দিতে চলে গেলেন।
একদমই তাই নতুন কাকু, প্রত্যেক দিন সকালবেলা রুটি আর আলুর তরকারি, রুটি আর আলুর তরকারি, অসহ্য।
ওটাই স্বাভাবিক বাবিল, তোমরা যেটা পেয়েছো সেটা বাড়তি। বলছি যে বুবলাই কি নিচে আসবে চা খেতে, না তুমি ওপরে নিয়ে যাবে?
ও তো এখনো ওঠেনি ঘুম থেকে। তোমার চাটা এখানে রাখি মামনি?
হুম,
ওর চাটা তাহলে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও না।
কি ব্যাপার, আজকে আমি চাটা পাবো না নাকি?
তোমার চাটাই নিয়ে যাচ্ছিলাম।
আয় না বাবা, এখানে বস সকলের সঙ্গে।
আয় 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 আয়, বসে পড় বসে পড়। দেখ না, আমরা আজকে সবাই মিলে একসাথে চা খাচ্ছি। চা জলখাবার খেয়ে তারপর একেবারে আমরা সব বেরোবো।
হ্যাঁ, কাল বললুম না, বাড়িতে যেন পেরান ফিরে এসেছে। নতুন তুই না থাকলে হয়? তুই সকলের পেছনে লাগিস, তুই সকলকে নাচাস, তুই দুষ্টুমি করিস সকলের সঙ্গে, তাও তুই তো তুই। হ্যাঁ, আর সেগুলো তো বাদ পড়ে গেছলো রে। হ্যাঁ, এটাই তো তুই সঙ্গে করে নিয়ে গেছলি রে, বাড়ি থেকে একবার নিয়ে গেছলি এটা, এ পেরানটা।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।